গাড়ি চালাইছেন তো? আর আপনি কোন ক্লাসে পড়েন বাবা? এইটে পড়েন? আচ্ছা, আর আপনি কোন ক্লাসে বাবা? আপনি এইটে। তা বাসায় বাবা কি করেন আপনার? বাবা কি বাসায় থাকে না? কোথায় থাকে বাবা? বাবা ঢাকা থাকে। আম্মু থাকে বাসায়। ভাই বোন কজন? বাসায় তোমার বড় কেউ আছে? বড় ভাই আছে। তো তোমার এই যে চুল টুল দেখে না কোনো? এমনি চুল টুল দেখে না তোমার? কোন ক্লাসে পড়ো বললাম? এইটে পড়ো। এইটে পড়লে এই গাড়ি কার এটা?
আমার বড় ভাই।
তুমি এইটে পড়ো, তোমার গাড়ি দিয়ে দিছে?
আমার দেয়নি, কিন্তু আমি বাকি দিয়েছি, কারণ ভাড়া আছে, কম টাকা ছিল, হ্যাঁ। ওইটা বাকি গাড়িটা নিয়ে গেছে।
নিয়ে গেছে। আচ্ছা, হেলমেটটা কোথায় তোমার?
আমার তো নেই, আমার ভাইয়ের। আমি ওটা লাগাই রাখি।
যেই ভাইয়ার যে গাড়ি, সেই ভাইয়ার কি হেলমেট আছে? জি। তা গাড়ি যেহেতু নিয়ে এসো, হেলমেটটা সাথে করে নিয়ে আসতা।
হেলমেট তো বাসায় নেই, হেলমেট ভাইয়ার ঢাকা।
আব্বা, এদিকে আসো, তুমি লজ্জা পাইতেছো?
ওই ভিডিও করতেছি তো, মাথাটা নিচে দিতে হবে।
আমার কাছে আসো, আমার কাছে আসো। লজ্জা পাওয়ার কিছু নাই। বাবা রাগ হয়? যেই বাবা রাগায় ওই বাবাই তো ভালো বাবা। যেই বাবার ভয়ে এখনো লুকান যায়, সেই বাবাই তো আমি চাই, সেই বাবাই তো ভালো বাবা। তা তোমাদের দুইজন তো একজন লাইসেন্স নাই, এইটে পড়ো, তাই না? তাহলে এইভাবে গাড়ি নিয়ে আসলা কেন?
আমরা তো গাড়িটা আস্তে আস্তে চালাই।
আস্তে আস্তে। এখন কাগজ কি সাথে আছে? কোনো কিছু আছে তোমার সাথে?
কাগজ বাসায় আছে।
কি নাম? কি নাম তোমার? রাফি। তো তোমাদের বয়স হয় নাই, তুমি অষ্টম শ্রেণীতে কেবল পড়ো, তারপর তুমি চুলটাও কাটো না ঠিক মতো মনে হয়।
আজকে কাটবো, আমি দেখেন।
মানে আজকে ধরা পড়ে তো কাটবা?
জি না, আমি
কেন বাবা, এই গাড়ি নিয়ে আসছো কেন? তুমি তো, তোমার যেহেতু লাইসেন্স নাই, কাগজ নাই, তুমি পুলিশ দেখলে তোমার একটা ভয় লাগবে। তুমি যে কোনো একটা
আমি তো কোনো অন্যায় না, আমি তো আস্তে আস্তে গাড়িটা চালাই।
মানে কোনো অন্যায় নাই কোনো। মানে যে তোমার যে লাইসেন্স নাই বা গাড়ির কাগজ সাথে নাই, এই যে গাড়িটার যে লুকিং গ্লাসটা নাই, মানে যারা ওই রকম টাং পাং করে চালায়, তাদের তো এই অবস্থা হয়, তাই না?
চালায় না, বেশিরভাগ সময় বাসায় বসে থাকে।
তো আজকে পুলিশের কাছে পড়ে গেছো নাকি? কি নাম বলছো? এইভাবে অপ্রাপ্ত বয়স্কে গাড়ি চালানো যাবে না, কথা ক্লিয়ার? তুমি যখন লাইসেন্স পাবা, তখন রাস্তায় নামবা গাড়ি নিয়ে। মাথায় হেলমেট থাকতে হবে। একজন স্টুডেন্ট সুলভ তার সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে, কথা ক্লিয়ার? এই গাড়ি নিয়ে যেহেতু আজকে আসছো, গাড়ির কাগজ আনো, এই গাড়ি এখন থানায় চলে যাবে, গাড়ির কাগজ নিয়ে থানায় আসবা। তোমাকে যে ড্রাইভিং লাইসেন্সের মামলা এবং হেলমেটের মামলা দেওয়া হয়েছে, এই মামলা নিষ্পত্তি করে গাড়ি আনবে, কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছো বাপ?